6 মাসেও আদালতের নির্দেশনা অনুযায়ী ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাবেক নেতা খন্দকার এনায়েতুল্লাহর এনা পরিবহনের ১৮৭টি বাস জব্দ করতে পারেনি দুদক। এ নিয়ে বুধবার ক্ষোভ জানিয়ে নিরাপদ সড়ক আন্দোলন দুদক চেয়ারম্যানের কাছে স্মারকলিপি দেয়। তারা অভিযোগ করেন, অবৈধভাবে বাস চলাচলের অর্থ নিয়ে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করছে একটি গোষ্ঠী। আর দুদক জানিয়েছে, খুব শিগগিরই বাসগুলো জব্দ করে বিআরটিসির কাছে হস্তান্তর করা হবে।
সড়কে দাপিয়ে বেড়ানো এনা পরিবহন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা ও সড়ক পরিবহন মালিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার এনায়েতুল্লাহর পরিবহন। এই নেতার বিরুদ্ধে বিভিন্ন রুটে চলাচলকারী বাস থেকে দৈনিক ১ কোটি ৬৫ লাখ টাকা চাঁদা আদায়ের অভিযোগে অনুসন্ধানে নামে দুদক।
বক্তব্য থাকবে সারা দেশে পরিবহন মালিকদের যে যৌক্তিক দাবি, তাদের দাবির সাথে ভাড়া সমন্বয় করে এই সমস্যাটা সমাধান। সমাধান দেওয়ার মালিক তো সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং
এ অভিযোগের প্রাথমিক সত্যতা মেলায় গত মে মাসে তার মালিকানাধীন এনা পরিবহনের ১৮৭টি বাস জব্দের আদেশ দেয় আদালত।
ওনারা তো রোববারে মিটিং আহ্বান করছে। ওনারা বলছে তার আগে আমরা তো রাজি আছি, আমরা তো তৈরি আছি বসার জন্য, আলোচনা করার জন্য।
বাসগুলো জব্দ করে বিআরটিসির মাধ্যমে পরিচালনার আদেশ দিলেও তা এখনও বাস্তবায়ন করতে পারেনি দুদক। যা নিয়ে ক্ষোভ জানিয়ে সংস্থাটির চেয়ারম্যানের কাছে বুধবার স্মারকলিপি প্রদান করেছে নিরাপদ সড়ক আন্দোলন। তাদের অভিযোগ, বর্তমানে পরিচালিত বাসগুলোর অর্থ দেশে নাশকতার কাজে ব্যয় হচ্ছে। হুমকি দেন আন্দোলনেরও।
রাজনৈতিক কর্মকাণ্ডে এনা ফান্ডিং করতেছে, তাহলে এখন পর্যন্ত কেন বাংলাদেশের সরকার এই এনা পরিবহনের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থাটা নিতে পারে না? এই সপ্তাহটা দেখব আমরা, আগামী সপ্তাহে সোমবার থেকে এনা পরিবহন এবং স্টার লাইনের যে অবৈধ বাসগুলো, এগুলো বন্ধে যা যা করতে হয় আমরা তাই করব।
সবার সমন্বয়ে একটা ছোট কমিটি একেবারে চূড়ান্ত পর্যায়ে সবার প্রতিনিধির নামও পাওয়া গেছে। এই কমিটি সিদ্ধান্ত নেবেন যে বাসগুলো আসলে কিভাবে চলবে।
এদিন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর ও তার স্ত্রীর বিরুদ্ধে ৪২৫ কোটি টাকা ও ১২,০০০ মার্কিন ডলার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
2009 থেকে সেপ্টেম্বর 2024 মাস পর্যন্ত বাংলাদেশি 216 কোটি 1 লক্ষ টাকারও বেশি এবং মার্কিন ডলার ৬,১৮৮.৫৯ টাকা জমা এবং বাংলাদেশি 209 কোটি টাকারও বেশি উত্তোলন এবং মার্কিন ডলার ৬,০০২ টাকা উত্তোলন পূর্বক স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এছাড়া ডাচ বাংলা ব্যাংকের খুলনা আড়তঘাট শাখার ৯৪ লাখ টাকা আত্মসাতের অভিযোগে প্রোপাইটার SM Sohel Mahmud সহ ৯ জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। বিসিএস প্রশাসন কল্যাণ বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের তহবিল আত্মসাৎ, জালিয়াতি ও অর্থ পাচার অভিযোগে বহিষ্কৃত প্রশাসনিক কর্মকর্তা SM Zahidul ইসলামের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক।
সরকারি অনুদানের অর্থ জালিয়াতির মাধ্যমে আত্মসাৎ, বিদেশে পাচার এবং নামে বেনামে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.